হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়া রাউন্ড নাম্বার। আসলে রাউন্ড নাম্বারটা কি, কিভাবে কাজ করে। আপনারা দেখতে পারতেছেন যে 700 একটা রাউন্ড নাম্বার আছে, 800 একটা রাউন্ড নাম্বার আছে। আসলে রাউন্ড নাম্বারটা হইতেছে গিয়া যত বেশি ডান পাশে জিরো থাকবে তত বেশি স্ট্রং রাউন্ড নাম্বার। মানে 00 রাউন্ড নাম্বারের থেকে 000 রাউন্ড নাম্বার বেশি স্ট্রং, আবার 30 রাউন্ড নাম্বারের চাইতে 40 রাউন্ড নাম্বার বেশি স্ট্রং, 40 চাইতে মানে 50 রাউন্ড নাম্বার আরও বেশি স্ট্রং। আপনারা আসলে রাউন্ড নাম্বারের সেট আপটা কাজ করে এটা বুঝবেন কিভাবে? যখন আপনারা দেখবেন যে রাউন্ড নাম্বারে টাচ করে মার্কেট মানে রিভার্স নিতে আসে, রিজেকশন নিতে আসে, তখনই আপনারা এটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স হিসাবে ধরে নিতে পারবেন। আপনারা পিছিয়ে দেখতে পারতেছেন যে 900 রাউন্ড নাম্বারে দেখেন আপনারা মার্কেট কতবার টাচ করছে, কতবার টাচ করে রিজেকশন ক্যান্ডেল দিছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবারের সময় মার্কেট ব্রেক করছে। এখানে আপনারা মানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স বা সাপোর্ট এতবার কাজ করে না যতবার একটা রাউন্ড নাম্বারে রিজেকশন ক্যান্ডেল দেয়। আবার আপনারা দেখতে পারতেছেন যে এই যে 700 রাউন্ড নাম্বারে দেখেন তো মার্কেট কতবার রিজেকশন ক্যান্ডেল দিছে, একবার, দুইবার, তিনবার, তিনবার কিন্তু মার্কেট রিজেকশন ক্যান্ডেল দিছে। তো মানে চারবার যখন আসবে মার্কেট তখন কিন্তু আপনারা রিভার্সের জন্য একটা ট্রেড প্লেস করতে পারেন। এটা কিন্তু 99% শিওর শট হওয়ার মানে চান্স থাকবে। আবার দেখেন আপনারা 750 যে রাউন্ড নাম্বারটা আছে ওইটাও কিন্তু স্ট্রং একটা রাউন্ড নাম্বার। আপনার মার্কেট কতবার ওই জায়গা থেকে রিজেকশন নিছে, একবার, দুইবার, তিনবার, চারবার, চারবার মার্কেট রিজেকশন নিছে। আবার এখন এই যে রানিং ক্যান্ডেল আছে এইটা কিন্তু রিজেকশন নেওয়ার মতোই একটা ক্যান্ডেল, কারণ 750 রাউন্ড নাম্বার ব্রেক করতে পারে নাই। এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স 99%। দেখেন কি করে মার্কেট, দেখেন যেটা বললাম যে একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স 99%, আর একটা রেড ক্যান্ডেলই কিন্তু হইছে। আপনার রাউন্ড নাম্বার আসলে সেট আপটা অনেক ভালো কাজ করে মার্কেটে। আপনারা যদি বুঝেন বা একটু সময় দেন, একটু শিখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাউন্ড নাম্বারটা আসলে কি মার্কেটে। রাউন্ড নাম্বারের সেট আপটা সবচেয়ে ভালো কাজ করে। আর যখন রাউন্ড নাম্বার কোনো রাউন্ড নাম্বার 3-4 বার বা 4 বার 5 বার আপনার রিজেকশন ক্যান্ডেল দিবে, তখন ওই রাউন্ড নাম্বারটা ব্রেক করলে তাহলে তার ব্রেক করার পরে আপনার একটা ব্রেক করার পরেই আপনার একটা রিজেকশনের জন্য ট্রেড প্লেস করে দিতে পারবেন। আর দেখেন এই 750 রাউন্ড নাম্বার কিন্তু আপনার ব্রেক করছে যে, যার কারণে আমরা একটা মানে ট্রেড নিছি। আসলে আমাদের এন্ট্রি পড়ছে 15 সেকেন্ডের, যাই হোক আবার আমরা ট্রেড প্লেস করে দিছি।
আসলে মার্কেটের রাউন্ড নাম্বার মানে আপনার 100% বলতে মার্কেটে কিছু নাই, 99% কাজ করে। আপনি যদি বুঝেন আসলে এই রাউন্ড নাম্বারটা স্ট্রং, এটা থেকে মার্কেট রিজেকশন নিতেছে বা এটা মার্কেট আসলে এটা মানে ফলো করতেছে। আসলে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেট ভালো কিনা খারাপ আপনার সেটা বুঝতে হবে। আপনি যদি অ্যাবনর্মাল ক্যান্ডেল তৈরি হয় মার্কেটে, অ্যাবনর্মাল বড় বড় ক্যান্ডেল তৈরি হয়, অ্যাবনর্মাল উইকেলা বড় বড় ক্যান্ডেল তৈরি হয়, তাহলে তো মার্কেট ভালো না। বেশি বেশি ডোজি ক্যান্ডেল তৈরি হলে মার্কেট ভালো না। এটা আপনি বুঝে তারপরে মার্কেটে আপনার ট্রেড প্লেস করতে হবে। আপনারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান বা সিগন্যাল নিয়ে প্রফিটে থাকতে চান, ভালো একটা মেন্টার খুঁজতেছেন, তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতে ট্রেডিং কোর্স দেওয়া আছে, যেখান থেকে সবাই ট্রেডিং শিখে মানে দিন শেষে একটা প্রফিটে থাকতে পারবে। তাছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন 2 থেকে 3 করে শিওর শট দেওয়া হয়, যেখান থেকে আপনি আপনার লস রিকভারি করতে পারবেন। ইনশাল্লাহ আশা করি কিছু শিখতে পারছেন। ধন্যবাদ সবাইকে।